বাজারের থেকে অনেক সস্তায় সোনা কেনার সুযোগ, এমন বিরাট সুযোগ দিচ্ছে রিজার্ভ ব্যাংক অফ India. সুযোগ কেবল মাত্র 5 দিনের জন্য। আজ অর্থাৎ সোমবার থেকে শুরু হলো এই অফার, চলবে 22শে ডিসেম্বর পর্যন্ত। কতটা সস্তায় পাবেন সোনা, কিভাবে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। বছরের বিভিন্ন সময় সোনার দাম বিভিন্ন রকম থাকতে দেখা যায়। কখনো কখনো সোনার দাম লাগাম ছাড়াভাবে বৃদ্ধি পায়, আবার কখনো কখনো দাম কমতেও দেখা যায়। তবে অধিকাংশ সময় সোনার দাম বাড়তেই দেখা যায়। অন্যদিকে সোনার দাম দিন দিন বাড়লেও এর চাহিদা কিন্তু এক বিন্দু কমেনি। কেননা বিশ্বের সব দেশের মানুষদের মধ্যে সোনার প্রতি আকর্ষণ রয়েছে আলাদা। আবার বিশ্বের কথা ছাড়লে কেবলমাত্র যদি ভারতীয়দের কথা ধরা হয়, তাহলে ভারত এমন একটি বাজার যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার সোনার লেনদেন হয়ে থাকে। সোনার এমন ব্যাপক চাহিদার মাঝে এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে দেশের মানুষকে সুখবর দেওয়া হলো। যে সুখবর অনুযায়ী আজ থেকে 5 দিন বাজার থেকে সস্তায় সোনা কেনার সুযোগ দেওয়া হচ্ছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এমন সুযোগ দেওয়া হচ্ছে মূলত কেন্দ্রের একটি স্কিমের পরিপ্রেক্ষিতে। কেন্দ্রের ওই স্কিমটির নাম হলো সার্বভৌম গোল্ড বন্ড। ভারতে যে দরে সোনা পাওয়া যায় তার থেকে কম রেটে এই প্রকল্পের আওতায় সোনা কিনতে পারবেন নাগরিকরা। তবে এই সোনা হাতে হাতে পাওয়া যাবে না, বন্ড পেপারের মাধ্যমে এই সোনা গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়। তবে গ্রাহকরা যদি চান তাহলে সেই ভাঙিয়ে সোনা কিনতে পারবেন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে সস্তায় এই সোনা কেনার সুযোগ দিচ্ছে মূলত 18 ডিসেম্বর 2023 থেকে 22শে ডিসেম্বর 2023 পর্যন্ত 5 দিনের জন্য থাকছে বাম্পার এই অফার। স্কিমের আওতায় গ্রাহকরা 24 ক্যারেট অর্থাৎ খাঁটি সোনা কিনতে পারবেন। গ্রাহকরা চাইলে মাত্র 1 গ্রাম থেকে শুরু করে 4 কেজি পর্যন্ত সোনা কিনতে পারবেন। অন্যদিকে ট্রাস্ট অথবা এই জাতীয় যে সকল সংস্থা রয়েছে তারা 20 কেজি পর্যন্ত সোনা কিনতে পারবেন। বাজারের থেকে কতটা সস্তায় পাওয়া যাচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই সোনা? এই মুহূর্তে বাজারে 1 গ্রাম সোনার দাম রয়েছে 6251 টাকা। অন্যদিকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার 1 গ্রাম সোনা দিচ্ছে 6199 টাকায়। এর পাশাপাশি যদি কোনো গ্রাহক সোনা কিনে ডিজিটাল পেমেন্ট করেন তাহলে তিনি 50 টাকা ছাড় পাবেন, অর্থাৎ 1 গ্রাম সোনা কেনা যাবে 6149 টাকায়। এইভাবে কেউ যদি 10 গ্রাম সোনা কেনেন তাহলে তিনি প্রতি 10 গ্রামে সঞ্চয় করতে পারবেন 1020 টাকা।